ভাবি সাহেব বাড়িতে আসেন নি গো?
আল্লাহ রে, কিস্তি এলা তো চলি আইছে। আসি আসি, বাড়ি চাই কোনো মুই যাই ন।
গেছে সপ্তাহে তো টেয়া দিতেন হারেন না, আজ দুই সপ্তাহ টেয়া মিলে দিবেন।
ভাই কেনে কইতাম দুঃখের কথা, আরে এই সপ্তাহ অনেক কেনা সুযোগ দেন না। সামনের সোমবারে আইয়ে না তিন কিস্তি মিলাই দিব।
দূর ভাবি, আপনি এটা কি কইলেন? গত সপ্তাহ দেন ন, আজ দেন না, অনায় অফিসে যাই কি বুঝ দিমু? আমনে গো একটা জিনিস বুঝে উচিত, আমরা এখানে চাকরি করি, আর যদি গ্রাহকের টাকা ঠিক মতন না বুঝে দিতাম হারি, আমরা অফিসারের কাছে জবাব দিয়ে করতে হয়। আমনে জামাই কই হেমিয়ার এনা দরকার।
এক জায়গাত কামে গেছে, টেয়া লই আইলে আয় আর ঘুরে তার আন্নেরে।
আমনে গো এ তাল বাহানা আর বালা লাগেন না।
ভাই ভাই আন্না কেনা গরম হইয়েন না, আন্না আর একার মার হেডের বাইরের মতন।
এরকম ইমোশনাল কথা কই কই আনারা আর দুর্বল করে দেন। এই শেষবারের মতন যাইয়ের, সামনের বার আইলে সেদিন একবারে কোনো কিছু মানতাম ন, টেয়া দেয়ানো লাগবো।
ঠিক আছে ভাইয়া, আন্না আর অনেক বড় উপকার করছেন। আন্নের জাকাত যদি অন্য কেউ হইতো তাহলে আঙ্গরে এই সুযোগ দিত না। অসংখ্য ধন্যবাদ জানাই আন্নেরে।
বাউরে
এক এবারের মতো বাঁচা গেল,
সামনের সপ্তাহ কেনে কিরবেন হে চিন্তা করেন।
হেটারও ব্যবস্থা করে রেখছি আই.
মাগো হঠাৎ আবার তুই কি ব্যবস্থা করি রাখলে?
আমরা দুইজনে বাড়িতুন হলাই যামু।
কি আরে কয় আঙ্গ বাইটুন কিনলে আমরা হলাম
সাদে কি আর আই হলাইতাম কইনি, এক সপ্তাহ টেয়া দিতাম হারিনি, হে জায়গা তাই তিন সপ্তাহ টেয়া কুথুম দিমু।
অন বুঝি আমরা এসি ইজ্জত করতেন।
এইভাবে চলক না আর কদিন যাইবার আগে আবার মাইয়ারে শিখে দিমু, কিস্তির লোক আইলে কইব আমরা দুইজন অসুস্থ হাসপাতালে গেছি।
এইভাবে আর ককাল চলবো ক না। এই কারণে তোমরা আই কইছি ভাবি চিন্দি টেয়া লইও, কিন্তু কে শুনে কার কথা।
বড্ডা বড্ডা কথা যে করো এনজিও টেয়া এগুন দি কি জুয়ে গেল চিনি, হে এগুন তোরে তো দিলাম।
হয়েছে হয়েছে, এত ফতুয়া বার করবার দরকার নাই। সামনের সপ্তাহ কি চিন্তা করবে?
যত রকম বাহানায় দেখাক এ সপ্তাহ টেয়া আদায় করিল ছাড়ুমে। ও বাবি সাহেব বাড়িতে আছেন নি গো?
আর আব্বু আম্মু দোনুগা অসুস্থ, হ্যাঁ তারা হাসপাতালে গেছে।
বাহ, বন্ডামি করার আর মানুষ আইলো না, আরে আইসে বুঝাইতো। তোর বাপ মা কোন হাসপাতালে আছে আরে হেটা ক, আই আজ হিয়েনে যামু, আর আজ টেয়া লাগবো।
হ্যাঁ তারা কোন হাসপাতালে ভর্তি হয়েছে আমি তো জানি নে।
যেমন বাপ মা তেমন তার মেয়ে। তোর বাপ মা হাসপাতালে তো আইয়নের আগের জন্য আইয়নে অপেক্ষা করুন।
আজ আজ যে কিস্তির লোক জন ছাড়া আমরা আর বাড়িতে যাইতাম না।
আঙ্কেল আইজা চলি যান, আব্বু আম্মু আইলে হ্যাঁ তার করে কোমানে গো অফিসে যাই টাকা দিয়ে তো।
আয় সরাসরি আয় টেয়া লইতাম আর না হেজাগাত বুঝি আয় চলি গেলে হেতার হাজার টেয়া দিয়ে আইব।
আঙ্কেল এত রাত হয়ে গেছে, অন চলি যান না।
রাত দশটা বাজি গেছে, আর থাকা ঠিক হইতো না। কাইল্লা হঠাৎ করিয়াই একটা কিছু ঘটাইলাম।
স্যার চলি যার, এবার একখানা শান্তি লাগে।
কি রে জি, কিস্তি এলা চলি গেছে কেন?
আপনারা এনে এরকম শুরু করলেন কিনলে? কিস্তির অফিসের তুন টিয়া লইবার সময় সে সময় মনে থাকে না, ওইগুন যে সপ্তাহে সপ্তাহে দন লাগবে, অন কিনলে আনে রেখে হলাহলি খেলে এরেন।
ইরে আর কইছে এ কিস্তি গে শেষ হইলে আয় আর কোনোদিনও কিস্তি লইতেন না।
প্রত্যেকটা বাড়ি কন আর লইতেন না, এরপরে কান্দি কাটি শেষ হইবার হরে আবার লন।
কাল্লা রাতের দশটা পর্যন্ত অপেক্ষা করিও হাইন, আজ হঠাৎ করে যামু জিগারে হামু ধরি লই আমু অফিসে। কান টানলে মাথা আইব, এর হরে টিয়া অটোমেটিক অফিসে চলিয়ে আইব। ও তো বাবিরে দেখা যার।
কিস্তি স্যারে তো দিয়ে গেছে, বাবুরা এবারে হলামু কর নাই।
শুধু আন্নগোল্লাই বলি আজ চাকরি যায় যায় অবস্থা। আর লগে অন সোজা অফিসে যাবেন।
আজ যে তো আর উপায় নেই, আজ আমাকে বাসা তাই হোক, ইয়ার হরে আঙ্গ দোনো গারে একত্তরে লই যাইয়েন।
আন্নয়ন শুধু আল্লাহ অফিসে যাবেন, দেখবেন এর হরে আন্নের জামাই চলে গেছে টিয়া লই অফিসে।
স্যার আরে আর একখান সপ্তাহ সময় দেন নাই, বেগুনটি একত্তরে দিদি আন্নারে।
কথা ইয়েন মেলা শুনছি আর আইতাম না।